মুসলমান বারাবার লক্ষ্য করে শুনুন, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস হইল নবীরা মাসুম, নবীদের কোনো গুনাহ নাই। যেরকম ঠিক কি ঠিক না? নবীদের কোনো গুনাহ নাই। এরপর মুসলমান আপনারা জানেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দুনিয়ায় এসে আল্লাহর কাছে দোয়া করে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ আমি নিজের প্রতি নিজে জুলুম করেছি, আয় আল্লাহ আমি নিজের প্রতি নিজে অবিচার করেছি। আদম নবী কেন এই কথা বললেন? ওই যে জান্নাতে আল্লাহ যে বলেছিলেন, আদম এই গাছের নিকটবর্তী হইবা না, গাছের ফল খাইবা না। আদম নবী তার ইজতিহাদি ভুল হওয়ার কারণে গাছের ফল খেয়ে ফেলছেন। আদম নবী মনে করলেন আমি আল্লাহর হুকুম লঙ্ঘন করেছি, নিজের প্রতি নিজে জুলুম করেছি। তাই তিনি আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমি নিজের প্রতি নিজে জুলুম করেছি। মুসলমান আমার, তাহলে বোঝা যায় নিজের প্রতি নিজে জুলুম করা হয় কেমনে? আল্লাহর হুকুম লঙ্ঘন করার মাধ্যমে। যেরকম ঠিক কিনা? যারা শিরিক করে, গুনাহ করে, আল্লাহর হুকুম যারা লঙ্ঘন করে, তারা নিজেদের প্রতি নিজে জুলুম করে। মুসলমান ভাইরা লক্ষ্য করে শুনুন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তুর পর্বতে গেছেন আল্লাহর পক্ষ থেকে কিতাব আনার জন্য। তিনি যখন কিতাব আনতে তুর পর্বতে গেছেন, আর তার সম্প্রদায় বনি ইসরাইলদেরকে তিনি রেখে গিয়েছিলেন। মুসা নবী তুর পর্বতে যখন গেছেন, এদিক দিয়ে তার সম্প্রদায় বনি ইসরাইল লোকেরা গোবৎস বাছুরের পূজা শুরু করে দিয়েছে, বাছুরের ইবাদত করা শুরু করে দিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। ইবাদত করতে হবে কার? মুসলমান ভাইরা, এখন যদি ইবাদত আল্লাহর না করে চন্দ্রের ইবাদত যদি করা হয়, গাছের ইবাদত যদি করা হয়, বন্ড পীরের পায়ে যদি সেজদা দেওয়া হয়, তাহলে নিজের প্রতি নিজে জুলুম করা হয়। কারণ ইবাদত হবে আল্লাহর। এখন যদি আপনি আল্লাহকে বাদ দিয়া অন্য কারোর ইবাদত করেন, আল্লাহর হুকুম লঙ্ঘন হয়। লঙ্ঘন হওয়ার কারণেই নিজের প্রতি নিজেই জুলুম করা হয়। মুসলমান, মুসা নবী তুর পর্বতে গেছে কিতাব আনার জন্যে, আর তার সম্প্রদায়ের লোকেরা বাছুরের পূজা শুরু করে দিয়েছে, বাছুরের ইবাদত শুরু করে দিয়েছে। ও মুসলমান, মুসা নবী তুর পর্বত থেকে এসে দেখে তার কওমের লোকেরা, সম্প্রদায়ের লোকেরা গরুর পূজা শুরু করে দিয়েছে, অথচ ইবাদত হবে আল্লাহ। তাই মুসা নবী তার সম্প্রদায়ের লোকদেরকে বলে, ইয়া কওম ইন্নাকুম যালামতুম আনফুসাকুম বিত্তিখাযিকুমুল ইজলা। ও কওম, হে আমার সম্প্রদায়, ইন্নাকুম যালামতুম আনফুসাকুম বিত্তিখাযিকুমুল ইজলা, বাছুরকে উপাস্য হিসাবে গ্রহণ করার কারণে তোমরা নিজেদের প্রতি নিজেরা জুলুম করেছো, অত্যাচার করেছো। মুসলমান আমার, যে ইবাদত করতে হবে আল্লাহ, আল্লাহর ইবাদত না করে বাছুরের ইবাদত করছে, এটা জুলুম হইছে। জুলুম কাকে বলে? যে জিনিস যে জায়গায় রাখার দরকার ওই জিনিস ওই জায়গা না রাখাটাই জুলুম। ইবাদত করতে হবে আল্লাহর। এখন আল্লাহর ইবাদত যদি কেউ না করে, অন্যের কোনো ইবাদত যদি করে, সেটাই হবে জুলুম। মুসলমান আমার, ইবাদত করতে হবে আল্লাহর, মাথা দিয়েছেন আল্লাহ, সেজদা দিতে হবে আল্লাহর কুদরতি পায়ে। এখন যদি কেউ আল্লাহর কুদরতি পায়ে সেজদা না দিয়ে বন্ড পীরের পায়ে যদি সেজদা দেয়, মাজারে গিয়ে যদি সেজদা দেয়, তাহলে সেটা হবে জুলুম, সেটা হবে শিরিক। আমার মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তাই জানা দেয় যে তোমরা নিজেদের প্রতি নিজেরা জুলুম করো না। যে 4 মাস আমি আল্লাহ সম্মান দিয়েছি, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, ওই 4 মাসের মধ্যে নিজেদের প্রতি নিজেরা জুলুম কইরো না। এর মানে তোমরা শিরিক কইরো না, আমি আল্লাহর হুকুম লঙ্ঘন কইরো না। মুসলমান আমার, লক্ষ্য করে শুনুন, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস হইল নবীরা মাসুম, নবীদের কোনো গুনাহ নাই। যেরকম ঠিক কি ঠিক না? নবীদের কোনো গুনাহ নাই। এরপর মুসলমান আপনারা জানেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দুনিয়ায় এসে আল্লাহর কাছে দোয়া করে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ আমি নিজের প্রতি নিজে জুলুম করেছি, আয় আল্লাহ আমি নিজের প্রতি নিজে অবিচার করেছি। আদম নবী কেন এই কথা বললেন? ওই যে জান্নাতে আল্লাহ যে বলেছিলেন, আদম এই গাছের নিকটবর্তী হইবা না, গাছের ফল খাইবা না। আদম নবী তার ইজতিহাদি ভুল হওয়ার কারণে গাছের ফল খেয়ে ফেলছেন। আদম নবী মনে করলেন আমি আল্লাহর হুকুম লঙ্ঘন করেছি, নিজের প্রতি নিজে জুলুম করেছি। তাই তিনি আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমি নিজের প্রতি নিজে জুলুম করেছি। মুসলমান আমার, তাহলে বোঝা যায় নিজের প্রতি নিজে জুলুম করা হয় কেমনে? আল্লাহর হুকুম লঙ্ঘন করার মাধ্যমে। যেরকম ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, লক্ষ্য করুন, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার তিনি রাস্তায় বের হইছেন, এরপরে দেখেন একজন বনি ইসরাইলের লোক, আরেকজন কিবতি মিশরীয় ব্যক্তি, দুই ব্যক্তি তারা দুইজন মারামারি করছে, ঝগড়া করছে। মিশরীয় যে ব্যক্তি কিবতি যিনি, তিনি বনি ইসরাইলের ওই ব্যক্তিকে টানতে টানতে নিয়ে যাচ্ছিলেন। এবার বনি ইসরাইলের লোকটা মুসা নবীকে বলে, ওগো নবী মুসা, এই লোকটার হাত থেকে আপনি আমাকে বাঁচান। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিবতিকে বলছিল, এ কিবতি, তুমি তাকে ছেড়ে দাও। কিন্তু ওই মিশরীয় ওই লোকটা মুসা নবীর কথা কানে নেয় নাই। মুসা নবী নরম মানুষ না গরম মানুষ? গরম মানুষ। যখন তিনি দেখলেন যে আমার কথা কানে নেয় না, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে ঘুষি দিলেন। এক ঘুষিতেই ফাকাদা আলাই, তার জীবন শেষ, সে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এখন এক ঘুষিতে এক থাপ্পড়ে মানুষ তো মরার কথা না, আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই কিবতিকে একেবারে মারার উদ্দেশ্যে ঘুষিটা দেয় নাই, কিন্তু আল্লাহ তাআলা ওই ঘুষিতেই ওই লোকটার মৃত্যু রাখছে। মুসলমান মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এবার চিন্তায় পড়ে গেলেন, না আমার তো উচিত হয় নাই লোকটাকে থাপ্পড় মারা, লোকটাকে ঘুষি মারা, হায় হায় কি হয়ে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার আল্লাহকে বলে, রব্বি ইন্নী যালামতু নাফসি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, আল্লাহ আমি নিজের প্রতি নিজে জুলুম করেছি, ফাগফিরলি, তুমি আমাকে মাফ করে দাও। তাহলে বোঝা যায় মুসা নবী তিনি বুঝলেন না কাজটা আমার করা ঠিক হয় নাই, আমি ভুল করে ফেলেছি। তাহলে মুসলমান অন্যায় যদি কেউ করে, ভুল যদি কেউ করে, আল্লাহর হুকুম যদি কেউ লঙ্ঘন করে, তাহলে সে নিজের প্রতি নিজে কি করলো? জুলুম করলো। মুসা নবী আল্লাহকে বলে, আল্লাহ আমি নিজের প্রতি নিজে জুলুম করেছি, ফাগফিরলি, আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ মুসা নবীর দোয়া কবুল করলেন। আল্লাহ জানা দেয় ফাগফারলা, আল্লাহ মুসা নবীকে মাফ করে দিয়েছেন। মুসলমান ভাইরা আমার, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস, নবীদের কোনো ভুল নাই, নবীদের কোনো গুনাহ নাই। মুসলমান ভাইরা আমার, লক্ষ্য করুন, যে জিনিসটা বুঝাতে চাচ্ছিলাম, নিজের প্রতি নিজের জুলুম কেমনে হয়? আল্লাহর হুকুম লঙ্ঘন করার মাধ্যমে, গুনাহ করার মাধ্যমে নিজের প্রতি নিজের জুলুম হয়, নিজের পায়ে নিজে কুড়াল মারা হয়। ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দিলেন, চারটি মাস আল্লাহর কাছে সম্মানিত। এই 4 মাসের মধ্যে আল্লাহ বলে দিলেন, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, তোমরা নিজেদের প্রতি নিজেরা জুলুম কইরো না। এর মানে এই 4 মাসের মধ্যে জিলকাদ, জিলহাজ, মুহররম, রজব, এই 4 মাসে আর এই মাসগুলোতে তোমরা নিজেদের প্রতি নিজেরা জুলুম করো না, মানে গুনাহ করো না।